Hello friends, welcome to gardening with Ayan. আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝতে পারছো আজকের ভিডিওর বিষয়বস্তু কী। সেটা হলো ড্রাগনে ছাদ বাগানে কীভাবে এত ফল ধরানো যায়। মা অলরেডি ড্রাগন তুলতে শুরু করে দিয়েছে। বন্ধুরা, এই হচ্ছে আমার ড্রাগন গাছ। গাছ ভরে ড্রাগন ফল হওয়ার জন্যে কিন্তু একটু যত্ন পরিচর্যার দরকার পড়ে। তো বেসিক্যালি যেটা বলতে গেলে ড্রাগন গাছ কিন্তু খুব কম যত্নের গাছ, প্রায় অবহেলায় বিনা যত্নে ছাদের এক কোণে কোনোরকম লাগিয়ে দিলে আর জল দিলেই কিন্তু ড্রাগন গাছ খুব সুন্দর হয় এবং তাতে দুটো চারটে ফল অবশ্যই ধরে। এই ফুলগুলো আজকে খুলবে রাত্রে, এই একটা দুটো, এরপরে আবার তিনটে চারটে, এই ফুলগুলো কিন্তু পরের দিন প্রস্ফুটিত হবে। তো এইভাবে গাছ ভরে ফল পেতে গেলে কিন্তু একটু পরিচর্যা করার দরকার রয়েছে। কী সেই পরিচর্যা সেটা নিয়েই আজকের ভিডিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এইটুকু জায়গার মধ্যে ড্রাগন ফলাতে গেলে একটু অধিক যত্নের প্রয়োজন লাগে, কারণ এতটুকু জায়গায় সমস্ত ড্রাগনের খাদ্যের আধার। তাই আমাদেরকে অতিরিক্ত কিছু খাবার, কিছু পিজিআর আমাদেরকে প্রয়োগ করতে হয়। তো কী সেই খাবার এবং কী সেই পিজিআর এবং কীভাবে প্রয়োগ করব সেটা আমরা এবার জেনে নেব। প্রথমেই আসি এনপিকে 19-19-19। এনপিকে 19-19-19 হচ্ছে একটা ব্যালেন্স এনপিকে, যার মধ্যে 19% রয়েছে নাইট্রোজেন, ফসফেট রয়েছে 19% এবং পটাশ রয়েছে 19%। এরকম প্যাকেটে পাওয়া যায়, তোমরা দোকান থেকে লুজও নিতে পারো। সাধারণত এর রঙটা গোলাপি হয়, এই সারের রঙটা। এটা 2 থেকে 3 গ্রাম 1 লিটার জলে গুলে প্রতি 15 দিনে একবার প্রয়োগ করতে হবে। আমরা টাইম পিরিয়ডটাকে দুভাগে ভাগ করে নেব। মাসে 15 দিনের মধ্যে একবার এনপিকে 19-19-19 প্রয়োগ করব এবং তার ঠিক 7 দিন পর এনপিকে 0-0-50 অর্থাৎ সালফেট অফ পটাশ। এনপিকে 19-19-19 হচ্ছে যে এমন একটা ফার্টিলাইজার, ব্যালেন্স ফার্টিলাইজার, যেটা ভেজিটেটিভ গ্রোথ এবং রিপ্রোডাক্টিভ গ্রোথ এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে শেকড়ের বৃদ্ধি তিনটে একসাথে ত্বরান্বিত করে এবং তার সঙ্গে সঙ্গে এনপিকে 0-0-50 অর্থাৎ সালফেট অফ পটাশ আমাদের ফুল আসতে, নতুন নতুন ফুল আসতে এবং ফল ধরাতে এবং ফলটাকে বড় করতে সাহায্য করে। তো এই দুটো এনপিকে বড় গাছে ঘুরিয়ে ফিরিয়ে প্রয়োগ করতে হবে। গাছ যদি ছোট থাকে, লাগানোর পর আমরা এনপিকে 12-61-0 একইভাবে প্রতি লিটারে 2 থেকে 3 গ্রাম 1 লিটার জলে গুলে আমরা গাছে স্প্রে করব। আমি এই গাছগুলোতে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল এবং সরষের খোল সমান রেশিওতে দিয়েছিলাম এবং তার 1 থেকে 2 মুঠো নিয়ে গাছে প্রয়োগ করেছিলাম। তার সঙ্গে আমি মিশিয়েছিলাম ওটা 10% এবং বাকি 90% মিশিয়েছিলাম আমি গোবর সার। তো টোটাল 100% করে আমি এই গাছের গোড়ায় দিয়েছিলাম। তারপর সপ্তাহে শুধুমাত্র গোবর সারটা বাদ দিয়ে বাকি সারগুলো আমি গাছের গোড়ায় প্রয়োগ করেছিলাম 2 মুঠো করে। তো তাতেই এতে একটু সার বেশি কম হলে, জৈব সার যেহেতু, গাছের কোনো সমস্যা হয় না, বরং গাছের গ্রোথ আরও ভালো নিচ্ছে এবং সেই রেজাল্টটা হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এই জৈব সারগুলোর রেজাল্টটা কিন্তু দেখাতে শুরু করেছে এই ড্রাগনগুলি। এর সঙ্গে সাপোর্টিং হিসাবে গাছে আমরা ফল আসার পর বা যখন ফুল ধরবে তখন এটা প্রয়োগ করতে পারি। এবার ড্রাগনের কিছু সমস্যা হয়, সেটাও আমার গাছে আছে, সেটা দেখাই। এই হচ্ছে সমস্যা, ফুলটা কিন্তু ঠিকঠাকভাবে প্রস্ফুটিত হয়নি বা ফুল ঝরে গেছে বা শুকনো হয়ে গেছে। এই সমস্যা হলে আমাদেরকে গাছে কি প্রয়োগ করতে হবে? সেক্ষেত্রে আমরা যে 15 দিনের ইন্টারভেল বললাম, 7 দিন পর প্রথম সপ্তাহে এটা, তার 7 দিন পর, অর্থাৎ প্রথম সপ্তাহে এনপিকে 19 19 19, তার 7 দিন পর আমরা ব্যবহার করব এনপিকে 0 0 50। তার মাঝখানে আমরা প্রয়োগ করব বোরোভিটা, এটা বোরন বেসিক্যালি 20% বোরন রয়েছে, এটা 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে আমরা গাছে প্রয়োগ করব। এবং সবথেকে শেষে যেটা বলার সেটা হচ্ছে যে মিরাকুলান। মিরাকুলান আমাদেরকে গাছে প্রয়োগ করতেই হবে। ড্রাগন গাছে বড় বড় ফল আনতে এবং প্রচুর ফল ধরাতে কিন্তু মিরাকুলান অনবদ্য কাজ করে। মিরাকুলান 1 ml 1 litre জলে গুলে যে সপ্তাহে বোরন প্রয়োগ করব, তার পরের সপ্তাহে 15 দিনের ইন্টারভেলে একবার করে মিরাকুলান প্রয়োগ করব। বাস এতটুকুই। এইভাবেই আমরা যদি গাছের কেয়ার করি, ড্রাগনের কেয়ার করি, তাহলে কিন্তু ফল আসতে এবং ফুল আসতে এবং বড় বড় ফল পেতে কিন্তু বাধ্য। তো এইভাবেই আমরা যদি ড্রাগন গাছের এই সামান্য কয়েকটা জিনিস প্রয়োগ করি, সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই ফল আসবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আবার একদিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই।